আমাদের পরবর্তী পার্টিসিপেন্ট মেহেরুন্নেসা মেঘলা। মেহেরুন্নেসা মেঘলা আমাদের পিংনা ইউনিয়নের পার্টিসিপেন্ট।
লেখাই গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখাই গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখাই গান। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময়ে তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই। যত সুর ছিল।
আপনি যখন গানটা গাচ্ছিলেন মনে হচ্ছে কই যেন স্বপ্নে কল্পনায় চলে গেছেন, কিন্তু এই যে এইভাবে যে ঢং করে গাওয়াটা ওইভাবে তো গাওয়া যাবে না, উচ্চারণগুলো অনেক সুন্দর করে করতে হবে।
অনেক সুন্দর গান, এবং আমরা তো হারিয়ে গিয়েছিলাম, এটা ঠিক। তো গান গাবার সময় একটু খেয়াল করে গাইতে হবে, যেভাবে গিয়েছে আমরা সুর ঠিক আছে, আপনার কণ্ঠ খুব ভালো, কিন্তু একটু শুনতে হবে ভালো করে, আর একটু ভালো করে শুনে গাবেন। হ্যাঁ, ওকে, thank ইউ.
আচ্ছা, তোমার তোমার ওস্তাদ কে বলো তো? কার গুরু কে, কার কাছে শিখছো?
জাহাঙ্গীর স্যার।
আচ্ছা আচ্ছা, ওই একই কথা বলবো জাহাঙ্গীরকে, একই কথা বলবো জাহাঙ্গীর, মেয়েটার কণ্ঠে শার্পনেস আছে, পোটেনশিয়ালিটি আছে। হ্যাঁ, প্রত্যেকটা তোমার যতগুলো স্টুডেন্ট রয়েছে সবাইকে একই বিষয় গায়কিটাকে ডেভেলপ করাবে। আর গায়কি ডেভেলপ হয় হচ্ছে একটা গানের স্টোরি লাইনটা আগে বুঝাবে যে লিরিকে কি বলছে, অর্থটা কি, তারপরে সিকোয়েন্স বুঝাবে যে একটা ছেলে একটা মেয়েকে উদ্দেশ্য করে গাইছে নাকি মেয়েটা ছেলেটাকে উদ্দেশ্য করে গাইছে, এটা কি রোমান্টিক সং নাকি এটা ফান লাভিং সং, এই ব্যাপারগুলি বোঝানোর চেষ্টা করবে, তাহলেই গায়কিটা ডেভেলপ হবে। ওকে।